হুগলির মগরায় নাকসা মোড়ের কাছে বুধবার রাতে শুট আউট। গুলিবিদ্ধ দুই যুবক। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা বেসরকারি হাসপাতালে রেফার করা হয়েছে। অন্যজন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে যে বুধবার রাতে দেড়টা নাগাদ বিশ্বনাথ দে ও মইদুল ইসলাম নামে দুই যুবক মোটর বাইকে চেপে মগরার দিকে যাচ্ছিলেন। মোটর বাইক ফলো করছিল চার চাকার একটি গাড়ি। বিশ্বনাথরা নাকসা মোড় পেরোতেই পিছন থেকে গাড়ির লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। মইদুলের উরু গুলিতে লাগে এবং বিশ্বনাথ পেটে ও হাতে গুলি লাগে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং জখম দুই যুবককে ইমামবাড়া হসপিটালে নিয়ে আসে ভর্তি করায়। বিশ্বনাথের শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে কলকাতায় রেফার করা হয়। বিশ্বনাথের মা সবিতা দে কি জানালেন, আসুন তার কাছ থেকে জেনে নেব।
ছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না।
আচ্ছা,
আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে,
আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরেছে এমনি কালকে ফেরেনি?
রাতে তো ফেরেই নি। ওই সকালবেলা শুনলাম যে, আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
আপনারা কখন জানতে পারলেন? কি জানলেন?
আমি তাতে
ওরা দুজন ছিল বলছে বাইকে।
হ্যাঁ, এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা, ও কোথায় ভর্তি, কোথায় আছে?
ভর্তি কলকাতায় আছে,
কলকাতায় আছে। কে কে আছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে,
হুম, বৌমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কি করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো,
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম করতো?
আমি এসব জানিও না।
কোনোদিন বাড়িতে বলেনি আপনাকে কি?
না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গন্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু,
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না
এরকম কিছু করেনি।
কোনো রকম হয়নি।
ও,
দল করতো তৃণমূল, যেটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে তৃণমূল করতো? এখানে মানে কোনো নেতার সঙ্গে যোগাযোগ ছিল লোকজনের সাথে?
আমি ওটা বলতে পারবো না।
পার্টির মিটিং ফিটিংয়ে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে ছেলেকে সবাই ডাক নামেই বেশি চেনে, বুবাই বলে।
মিটিংয়ে যেত। কী নাম ছেলে? ভালো নাম?
ভালো নাম বিশ্বনাথ দে, ডাক নামেই বেশি চেনে।
আচ্ছা, কটা গুলি লেগেছে শুনেছেন কিছু?
ওটা তো জানি না, কিন্তু খবরে দেখলাম, আমাকে কেউ বলেনি, আমি খবরে দেখলাম যে হাতে লেগেছে।
হুম হুম, হুম, হুম। আপনাকে বলেনি? আপনার বৌমা যখন গেছে বলে যায়নি কিছু যে কী হয়েছে, কোথায় যাচ্ছে?
আর না না,
জানেন?
ও, আপনার নাম কি?
আমার নাম সবিতা দে।
বাড়িতে কে কে থাকেন? মানে ছেলে,
আমি থাকি আর নিচে ছেলে, বৌমা, নাতনি।
হুম, ওরা কি আলাদা থাকে?
হ্যাঁ।
ও, আপনার সঙ্গে এমনি এক সংসারে থাকে না?
না না
আপ- আপনি একা থাকেন নাকি আপনার সাথে?
না, আমি একা থাকি, ওপরে একাই থাকি।
বুবাই কত ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটাই মেয়ে,
কত বয়স?
এই এগারো ক্লাসে পড়ে।
আর কাকু কবে মারা গেছে?
মারা গেছে একুশে।
একুশ তারিখ, একুশ সালে করোনার সময়?
হ্যাঁ। না, করোনার পরেই মরেছে। করোনা।
কি করতেন উনি?
উনি সিটি ইলেকট্রিক সিটি বোর্ডে চাকরি করতেন।
কি নাম ছিল না?
স্বপন কুমার দে।
এই জায়গাটার নাম কি?
এটা বাগাটি শিবতলা।
মানে অনেক দিন ধরে এখানে থাকেন, আদিবাস এখানে?
না, আমার আদি আমরা টাউনশিপ কোয়ার্টারে ছিলাম, তারপরে এখানে।
ও ও ইলেকট্রিসিটি বোর্ডের জন্য। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখানে বাড়ি করে এসেছি।
কিন্তু মানে ধরুন কি মনে হয়?
আমি ওটা
ও যে কারবার করতো সেটাতে কোনো গন্ডগোল থাকতে পারে?
আমার সঙ্গে কোনো আলোচনাও করতো না, না আমার সঙ্গে কি বলবো, আমার সঙ্গে কোনো আলোচনার ইয়েতেই নয়।
এ নিয়ে কোনো আলোচনা
আমি ওরা কি খায় না খায় ওসবেও খোঁজ করি না।
খোঁজও রাখেন না।
আর ও মানে আমি কি করি কি খাই না খাই ও কোনো আমার সঙ্গে
ছেলেকে মানুষ তো করেছেন, বড় তো করেছেন,
বড় করলে কি হবে, ছেলে আমার সঙ্গে কোনো কোনো ইয়েতেই নেই।
এটা কি বিয়ের পর না আগে থেকে?
হ্যাঁ।
বিয়ে দেওয়ার পর হলো?
ঠিক।
ঠিক।
কাল রাতে? বলতে পারবেন কথা দাদা, কি হয়েছিল কাল রাতে?
টেনশনে আছে, একটু ছাড়ুন না।
আপনি কি গাড়ি চালাচ্ছিলেন?
আমি পরে বলছি, আমি বলছিলাম
যারা গুলি চালিয়েছে তাদেরকে চেনেন? আপনি কি গাড়িতে বসেছিলেন? জিটি রোডের উপরেই হয়েছে ঘটনাটা? কি করেন দাদা আপনারা? আপনার ওই যে বন্ধুর সঙ্গে ছিল সে, আপনার যে বন্ধুর সঙ্গে ছিল সে কি করে?
প্রমোটার জায়গা জমি
কালকে ওর সঙ্গে কি সেই কাজেই কোথাও গেছিলেন?
ওরা একটু পান্ডারে গিয়েছিল
তারপর ওখান থেকে ফিরছিলেন কটা নাগাদ?
একটা নাগাদ।
আপনি বাইকে বসেছিলেন? কি হঠাৎ করে গুলি চললো? একজনই ছিল নাকি? কাউকে দেখতে পেয়েছেন?
হাসপাতালে কি হয়েছে? কে কে ভর্তি হয়েছে? নাম কি না চুচোতে এসছে ভর্তি হতে।
কালকে ঘটনার সিকোয়েন্সটা বোঝার চেষ্টা করলাম, কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
তো কি মনে হচ্ছে স্যার?
তো দেখা যাক, আমরা আরও কিছু মানে ইনফরমেশন পাই, তারপরে যেগুলো পেয়েছি সেগুলো ভেরিফাই করি।
কপি বাড়িয়েছো?
ওর মায়ের বক্তব্যটা দিলাম।
দাও, ও বাড়িয়েছে।
আগের কপিটা ডিলিট করে দিলাম।
এটার সঙ্গে।
না।